টা কখনোই নিয়ম মাফিক চলে না। আমরা ছোটোর থেকে যেরকমভাবে বড় হই, তারপরে বাদবাকি জীবন কি সেরমভাবেই চলে বলো? আমরা প্রতিদিনই জীবন থেকে কিছু শিখি আর কিছু কিছু নতুন অভ্যাস জীবনের সাথে আমাদের এমনিই গতানুগতিকভাবে চলে আসে এবং সেগুলোই আমরা নিয়ে এগিয়ে চলি। কদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সে যে থামারই নাম নেই। এদিকে সকালে ছেলের গাড়ি চলে এসেছে। ছেলে স্কুল কিছুতেই কামাই করতে চায় না, তাই ও স্কুলে চলে গেল। এরপরে কি, এক কাপ চায়ে চুমুক দিয়ে নিলাম মুখ ধুয়ে। তারপরে ছেলের জন্য টিফিন টিফিন করে তাকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি দেখলে। এরপরে চাটা হচ্ছে আমাদের একটা এনার্জি ড্রিঙ্কস বলতে পারো, সেটা খেয়ে চলে গেলাম বরের কাছে বেডটি নিয়ে। এবার তিনি ঘুমাচ্ছেন, ঘুম থেকে উঠে তিনিও চায়ে চুমুক দেবেন। তারপরে ঘরের বিছনা টিছনা তুলতে শুরু করলাম। এই বর্ষাকালে খুব অসুবিধা হয় জানো তো, কারণ বর্ষাকালে সারাদিনই বৃষ্টি হয়। এমনিতে বর্ষাকাল খারাপ লাগে না, কিন্তু একটানা বৃষ্টি হলে অনেক সমস্যা। তারপরে চলে আসলাম আমাদের গাছেদের কাছে। একটু তাদের না দেখলে মনটা খুব খারাপ হয়ে যায়। আমার ফুল গাছ ভীষণ প্রিয়। আর ছাদে চলে আসলেই আমাদের এখানে কিছু সদস্য আর সদস্য আছে, যেমন এক ঝাঁক পায়রা, তার সাথে আমার পপি আছে এবং আছে ছোট্ট একটা কাঠবিড়ালি। ঠিক চলে আসে, ঝাঁকে ঝাঁকে চলে আসে। আমার বর ওদেরকে গম দেয় আর ওরা কী সুন্দর খাচ্ছে দেখো। এরপর চলে আসলাম জামা কাপড় ধুয়ে সেগুলো মেলতে দিতে, কিন্তু কতটা শুকাবে কে জানে, আবার বৃষ্টি আসবে। এরপর চলে আসলাম টিফিন করতে, কারণ আমাকে সব কিছুই সাড়ে দশটার মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে, এগারোটায় স্কুল আছে। এবার চলে এসেছি আজকে পরোটা করবো বলে। আজকে বৃষ্টির ওয়েদার, ভাবলাম একটুখানি পরোটাই করা যাক। বরের আবদার আজকে সে স্কোয়ার পরোটা খাবে। জানো তো, অনেক কিছুই জানতাম না কিংবা পারতামও না, সেগুলো করতে করতে এখন নিজেকেই নিজে ভাবি যে আমি সত্যি এত কিছু শিখলাম কীভাবে। ভালোও লাগে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে একঘেয়েও লাগে। এটা আমার কেন সবারই হয় জানো তো। তারপরে একটু আলু ভাজা করলাম, আলু ভাজা করেছি। এদিকে পরোটাগুলো আমার সব কটা ময়দা মাখা হয়ে গেছে। এবার পরোটাগুলো আমি ভেজে নেব।
আমরা প্রত্যেকেই যে বললাম জীবন থেকে কিছু শিখি, অনেক ভালো অভিজ্ঞতাও জীবনে যেমন ঘটে, তেমনি অনেক খারাপ কিছুও আমাদের জীবনে চলে আসে, ঘটে আমাদের সাথে। কিন্তু সেটা নিয়ে তো বসে থাকলে হবে না। জীবনটা হচ্ছে গিয়ে অনেকটা নদীর স্রোতের মতো, সময়ের সাথে সাথে এগিয়েই চলবে এবং তার সাথে তোমাকে সেই সময় পরিস্থিতির সাথে তোমাকে মানিয়ে নিতে হবে। এরপরে আম কেটে ফেললাম। যতদিন গরমকাল আছে ততদিন আম খাওয়া আমাদের চলছেই, সে টিফিনেই হোক কি বিকালেই হোক কিংবা দুপুরেই হোক। এরপরে স্কোয়ার পরোটা করব, স্কোয়ার পরোটা করে ফেলছি ফটাফট। কী করব, বড়মশাই তো একটু আবদার, তার আবদার না পূরণ করলে হয়? জানো তো গলার অবস্থা ভীষণ খারাপ। কালকে ছেলেকে পড়াতে নিয়ে গেছিলাম আর ভিজেছি স্কুটি চালিয়ে, সেই জন্য গলাটা একদম বসে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে এসে চান করেছি, কারণ বৃষ্টির জল মাথায় পড়লে নাকি চান করে নিতে হয়, সেই জন্য গলাটায় খুব একদম ঠান্ডা লেগে গেছে। এরপর একে একে পরোটাগুলো আমি ভেজে নিলাম। সকাল থেকে বিকেল থেকে রাত কখন যে হয় বুঝিই না। জীবনও এগিয়ে যাচ্ছে, সময়ও এগিয়ে যাচ্ছে, তাদের সাথে পালা করে করে আমরাও এগিয়ে চলছি, ভালো খারাপ সব কিছু নিয়েই। আজকে তোমাদের সামনে এটাই তুলে ধরলাম, আজকের সকালটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। সকালের ব্রেকফাস্ট আমার রেডি, পরোটা, আম, বোঁদে আর মিষ্টি। ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো টাটা।